দাদা, কয়েক বছর আগে একটি ট্রেন লাইনচ্যুত হয়ে দুর্ঘটনা ঘটেছিল। তখন অনেকেই মারা যায়। এই স্টেশনের আশেপাশেই তাদের লাশ পড়েছিল, রক্তাক্ত, ক্ষত বিক্ষত। সে এক ভয়ানক দৃশ্য। তারপর থেকেই স্টেশনটা একেবারে ভুতুড়ে হয়ে যায়। অনেকেই নাকি এই স্টেশনের আশেপাশে তেনাদের ঘোরাফেরা করতে দেখে। মাঝে মাঝে কেউ দেখতে পায় সেই ক্ষত বিক্ষত লাশ পড়ে আছে লাইনের পাশে।
সেই জন্যই কি এই স্টেশনে কোনো
হ্যাঁ, এই বুঝলেন তাহলে।